রোজ দুপুরবেলা আর রাতের বেলা ভাত খাওয়ার পর মনে হয় কিছু মিষ্টি মিষ্টি খাই। এই মিষ্টি খাওয়ার চক্করে মধ্যপ্রদেশের যা অবস্থা হয়েছে তা তো আর বলার না। যাই হোক, আমি তো আবার এখনকার নারী, আমরা কি না পারি। তাই জন্যে বাড়িতে বুদ্ধি বার করে বানিয়ে ফেললাম ড্রাই ফ্রুটস লাড্ডু। এটা খেলে দুপুরবেলা মিষ্টি খাওয়ার নেশাটাও কমে যাচ্ছে, আর খেতেও টেস্টি, আর নিজেকে ফিটও রাখার একটা সহজ উপায়। সব রকম বাদাম প্রথমে ড্রাই রোস্ট করে নিয়ে ঘিতে ভালো করে বাদামগুলো আবার সাথে ওটস মিশিয়ে একটু ভেজে নিয়েছি। খেজুরের দানা ছাড়িয়ে প্রথমে বাদামগুলো ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে এরকম করে নিয়েছি। তারপর তার সাথে খেজুরগুলো দিয়ে ভালো করে পেস্ট করে সেটা ছোটো ছোটো বল বল করে হাতের সাহায্যে ছোটো ছোটো নাড়ু বানিয়ে নিয়েছি। ব্যাস, প্রতিদিন দুপুরবেলা ভাত খাওয়ার পর আর রাত রাতের বেলা ভাত খাওয়ার পর একটা করে টুক করে মুখে পুরে দিলেই আমার মিষ্টি খাওয়ার নেশাটাও কমে যাচ্ছে, সাথে নিজেকে কেমন বেশ ফিট ফিটও মনে হচ্ছে।